হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে চলে এসেছি একটা নতুন বড় ভিডিও নিয়ে। এই যে ওয়ান পিসটা আমি পরে আছি দেখতে পাচ্ছ, এই ওয়ান পিসটাই আমি আজকে বানাবো। আর এর যে ছিট কাপড়টা সেটা আমি কিনেছি মিশো থেকে, খুবই অল্প টাকায় হয়ে গেছে, মাত্র 250 থেকে 300 টাকা দাম নিয়েছে। আর যে নেক ডিজাইনটা, এটা আমি অনেকদিন আগে ইউটিউবে দেখেছিলাম, তো বানানোর ইচ্ছা ছিল। তো চলো তোমরাও দেখতে থাকো কেমনভাবে এটা বানাই। তো প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে, আর মনে রাখতে হবে জোড়া দিকটা কিন্তু সবসময় বাঁ হাতের দিকে রাখতে হবে কিংবা নিজের দিকে রাখতে হবে। আর কাপড়টা আমি এখানে শেস্থর মাপ অনুযায়ী কেটে নিয়েছি। শেস্থ মানে কাঁধ থেকে কোমর পর্যন্ত যে মাপটা হয়, তো আমি কাঁধ থেকে কোমর পর্যন্ত যে মাপটা হয় সেই মাপেরই কাপড়টা কেটেছি। আমি এক্সট্রা কোনো কাপড় নষ্ট করব না বলে। ফার্স্টে হচ্ছে আমি গলাটা দাগ দিয়ে নিলাম। আমি এখানে 6 ইঞ্চি মতো গলা করব, কিন্তু গলার যে ডিজাইনটা করব ডিজাইনের জন্য কিন্তু প্রথমেই আমি কাটবো না। গলার জন্য 6 ইঞ্চি মাপে দাগ দেওয়ার পর এবার আমি কাটবো ছাতি। ছাতি আমার যা হবে তার থেকে 1-এর 4 করতে হবে। 1-এর 4 করে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যে যেমনটা পারো একটু চওড়া করে কাটতে হবে, যাতে সেলাইয়ের সময় কাপড়টা এক্সট্রা থাকে। তো ছাতিটা দাগ দিয়ে তারপর ওখান থেকে সোজা করে যে 6 ইঞ্চিতে গলা দাগ দিয়েছিলাম সেখান থেকে দাগ দিয়ে আমি মোহরাটা বের করে নিলাম। তারপরে আমি এবার বের করব কোমর। কোমরের জন্য সেম যেমন ছাতির 1-এর 4 করেছিলাম সেরকম কোমরের 1-এর 4 করে আমি কোমরে দাগটা দিয়ে নিলাম 2 ইঞ্চি তার থেকে এক্সট্রা রেখে। এরপর কাপড়টাকে ভালো করে কাটিং করে নিলাম আর দুটো পার্ট আলাদা করে নিলাম। সামনে যেহেতু আমি একটু ডিজাইন করব তাই জন্য সামনে আমি এখন গলাটা কাটলাম না, পেছনের গলাটা কেটে নিলাম। পেছনের গলাটা আমি চওড়াতে নিয়েছিলাম 3 ইঞ্চি আর লম্বাতে নিয়েছিলাম 2 ইঞ্চি মতো, মানে একদম ছোট গলা করবো। আর গোল শেপ করে কেটে নিলাম আর ওদিকে একটু তির্যকভাবে কেটে নিলাম। তো দেখো এখন হচ্ছে হাতের যে মোহরাটা হবে, মোহরা সামনে আর পেছনের মোহরা কিন্তু আলাদা হয়। তো সামনের মোহরাটা আমি 1.5 ইঞ্চি এক্সট্রা ভেতর থেকে একটু কেটে নিলাম। এরপর আমি গলার জন্য একটা ডিজাইন করব, যে ডিজাইনটা তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো গলার জন্য আমি ফার্স্টে একটু চারকোনা কাপড় নিয়েছি। কাপড়টাকে লম্বালম্বি ভাঁজ করতে হবে এবং লম্বালম্বি ভাঁজ করে 6 ইঞ্চিতে দাগ দিতে হবে, যেহেতু আমি 6 ইঞ্চি অবধি গলাটা কাপড়ের জোড়া দিক এবং কাপড়ের খোলা দিক দুদিকেই কিন্তু আমি সমান লম্বা করে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি।
রাখবো।
এবার জোড়া দিক থেকে আমি 3 ইঞ্চি করে দাগ দিয়ে নেব। দেখে নাও যেমনটা আমি নিচ্ছি, নিয়ে তারপর একটা সোজা করে দাগ কেটে দিলাম। এরপর উপর থেকেও 3 ইঞ্চি মাপ নিলাম, নিয়ে একটা দাগ কেটে নিলাম, নিয়ে সেই দাগ থেকে আমি কর্নার পর্যন্ত জুড়ে দিলাম। তো আমার এখানে চক শেষ হয়ে গেছিলো, তাই জন্য তোমরা বুঝতে পারছো না আমি পেন দিয়ে করছি, আর কাপড়টাও সাদা। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে বলো, আমি কিন্তু ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো চক দিয়ে। তো যে দাগগুলো আমি কেটেছি সেই বরাবর আমি কেটে নেবো, আর দাগের পাশে কিন্তু হাফ ইঞ্চি মতো এক্সট্রা করে কাপড় রেখে দেবো, যাতে সেলাইয়ের সময় আমার কোনো অসুবিধা না হয়। তো দেখে নাও কাপড়ের কাটিংটা হচ্ছে এরকম। মনে রাখতে হবে জোড়া দিক কিন্তু কাটা যাবে না, জোড়া দিকটা জোড়াই থাকবে, যে দিকটা ছাড়া আছে সেই দিক থেকেই ডিজাইনটা করতে হবে। তো এই হয়ে গেল আমার গলা ডিজাইন। আমি যেহেতু এই ওয়ান পিসটা একটু অন্যরকম বানাতে চাইছিলাম কুচি কুচি দিয়ে, তাই জন্য আমি এটা 3টে পার্টে বানাবো। প্রথমে আমি যতটা ঝুল নিয়েছিলাম টোটাল ঝুল থেকে শেস্থটা বিয়োগ করে নিতে হবে। ধরো প্রথমে আমি ঝুল নিয়েছিলাম 40 ইঞ্চি, 40 থেকে শেস্থ ধরো নিয়েছিলাম আমি 10 ইঞ্চি, তো সেই 40 থেকে 10 বিয়োগ করে নিতে হবে, নিলে থাকে 30 ইঞ্চি। তো আমি লম্বা কাপড়টাকে ভালোভাবে সমান করে পেতে নিয়েছি। এরপর কাপড়টা যতটা লম্বা আছে ততটাই আমি কাপড় নেব, যেহেতু এখানে আমি কুচি দেবো। তো সেই 30 ইঞ্চি বরাবর কাপড়ের এই মাথা থেকে ওই মাথা একদম দাগ দিয়ে দেবো, যাতে অনেকটা লম্বা কাপড় বুঝতেই পারছো একটা স্কেলে তো ধরবে না, 30 ইঞ্চি মাপ অনুযায়ী, সেহেতু অল্প অল্প করে দাগ দিয়ে আমি পুরো কাপড়টাই সমান 30 ইঞ্চি মাপে কেটে নেব।
আর আমি যেহেতু এই ওয়ান পিসটা তিনটে পার্টে বানাচ্ছি, সেই জন্য সবে তো আমার দুটো পার্ট কাটা হলো। এই যে 30 ইঞ্চিটা কাটা হলো, এর মধ্যে থেকেই কিন্তু আমি আর একটা পার্ট বের করে নেব। অর্থাৎ প্রথমে ছিল শেষের পার্টটা, ওটা একটা গেল, এবার দ্বিতীয় গেল। এবার এই 30 ইঞ্চির মধ্যে থেকে আমি 7 ইঞ্চি করে দাগ দিয়েই 7 ইঞ্চির একটা কাপড় কেটে নেব। অর্থাৎ 30 ইঞ্চির মধ্যে থেকে 7 ইঞ্চিটা একটা হলো, আর 7 ইঞ্চি বাদ দিলে যে 23 ইঞ্চি কাপড় থাকে সেই 23 ইঞ্চি কাপড়টা একটা হলো। অর্থাৎ দুটো পার্টে আমি কাপড়টাকে কেটে নিলাম। তো আমার পুরো ঝুলের লম্বাটা কিন্তু বেরিয়ে গেল, শেষথ 10, তারপরে হলো 23, তারপরে হলো 7, সেই 40 ইঞ্চি, বুঝতেই পারছো। আর তারপরে আমি কিন্তু এক্সট্রা 2 ইঞ্চি আমি মোড়ার জন্য রেখে দিয়েছি। এরপর আমি গলার ডিজাইনটা করে নেবো। তো সামনের পাটে কাটা অংশটা নিয়েছি, নিয়ে যে গলার ডিজাইনটা করেছিলাম, দেখো আমি ঠিক যেভাবে করছি সেইভাবেই কিন্তু বসিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে পিন দিয়ে আটকে নিতে পারো, যাতে ডিজাইনটা না সরে যায়। আমার কাছে পিন ছিল না এই মুহূর্তে, তাই জন্য আমি আটকাইনি, আর আমার করে করে অভ্যাস হয়ে গেছে, তাই জন্য সরে না। তোমরা কিন্তু প্রথমবার করলে অবশ্যই পিন দিয়ে আটকে নেবে। তো আমি যে ডিজাইনটা কাটিং করেছিলাম সেই কাটিং বরাবর কিন্তু আমি সেলাই করে দিয়েছি, দেখে নাও। সেলাই করার পরে আমি ওখান থেকে পাশ থেকে সামান্য 2 সুত মতো কাপড় রেখে ওখান থেকে আবার কাটিং করে দিচ্ছি। ডিজাইনটা কাটিং করার পর যে 2 সুত করে কাপড় রেখেছিলাম তার মাঝে মাঝেও একটু করে কাট করে দিলাম। যখন আমি চাপ সেলাই করব তখন তাহলে ডিজাইনটা ভালো স্পষ্ট বোঝা যাবে আর সেলাইটা করতেও সুবিধা হবে এরকম কাট রাখলে। তো দেখো এর ওপর থেকে আমি এবার চাপ সেলাই করে দিচ্ছি। চাপ সেলাই করলে কিন্তু ডিজাইনটা খুব ভালো বোঝা যায়। আর যে গলার ডিজাইনের জন্য যে পটিটা করেছিলাম এটা কিন্তু তোমরা পেপার পেস্টিংয়েও করতে পারো। আমার কাছে পেপার পেস্টিং নেই, তাই জন্য আমি এরকম কাপড় দিয়ে করে নিলাম। আর যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আমি সামনের দিকে বসিয়েছি। আর এখানে দুটো ফিতে অ্যাটাচ করে দিচ্ছি, যেহেতু আমি গলাতে দুটো ফিতে বাঁধবো। ফিতেটা করা আমি অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যদি তোমরা বলো। তো এটা মেশিনে সেলাই হয়ে যাওয়ার পর ভেতরে যে ছোটো ছোটো কাপড়গুলো থাকবে এইগুলো কিন্তু হাতে হেম সেলাই করতে হয়। হেম সেলাই যারা জানো না অবশ্যই কমেন্ট করো, আমি যদি তোমরা বলো তাহলে আমি দেখিয়ে দেবো কেমন করে হেম সেলাই করতে হয়। হেম সেলাই করলে বাইরেটা বোঝাও যাবে না আর ভেতরের কাপড়টাও খুব সুন্দর সমান হয়ে থাকবে। তো এরপরে আমি যে হাতা দুটো কাটিং করেছিলাম, আমি এখানে গ্লাস হাতা করেছি, কারণ গ্লাস হাতা আমার খুবই ভালো লাগে। তো গ্লাস হাতার জন্য যে কাপড় দুটো কেটেছিলাম সেই হাতা দুটোকে আমি ভালো করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এখানে দু ভাঁজ করে সেলাই করতে হবে, আর এর জন্য এক্সট্রা কিন্তু 1 ইঞ্চি মতো কাপড় নিলে হয়ে যায়। এরপরে কাঁধ দুটোকে এক জায়গায় করে কাঁধ দুটোকে জয়েন করতে হবে। কাঁধ দুটো জয়েন করার পরে কুচি দেওয়ার পালা। তো আমি এখন এখানে কুচি দিতে আরম্ভ করেছি। আর আমি না ফার্স্টেই মেশিনে কুচি দিই না, কারণ কতটা কাপড় লাগবে কতটা মাপ অনুযায়ী দেবো সেগুলো আমার এখনও পর্যন্ত গুলিয়ে যায়। তো ওই জন্য আমি প্রথমে হাত সূচ দিয়েই কিন্তু কুচিটা দিয়ে নিই। তো কাঁধ থেকে শেষ অবধি যে কাপড়টা আমি কেটেছিলাম সেই কাপড়টা নিয়ে, আর যেটা পুরো ঝুল কেটেছিলাম সেই ঝুলটার মধ্যে থেকে যে আমার 23 ইঞ্চিটা বেরিয়েছিল সেই 23 ইঞ্চি কাপড়টা নিয়ে আমি এখানে কুচিটা করে নিচ্ছি। আর কুচি দেওয়ার সময় মনে রাখতে হবে কাপড়ের সোজা দিক দুটো, অর্থাৎ ওই কাপড়ের সোজা দিক আর এই কাপড়ের সোজা দিক কিন্তু একসাথে থাকতে হবে, অর্থাৎ একই দিকে থাকতে হবে। তো প্রথমে আমি এই ওপরের কুচিটা দিয়ে নিচ্ছি, এরপর সেমভাবেই আমি হাত সূচ দিয়ে নিচের কুচিটাও দিয়ে নেব। অর্থাৎ পুরো কাপড়টার সাথে যে 7 ইঞ্চি এক্সট্রা আমি কাপড়টা কেটে রেখেছিলাম সেই 7 ইঞ্চি কাপড়টাও ওই 23 ইঞ্চি কাপড়টার সাথে আর একটু ছোট ছোট কুচি দিয়ে আমি লাগিয়ে দেবো। এখানে তোমরা ছোট কুচিও দিতে পারো, বড় কুচিও দিতে পারো। কুচি সেলাই করা হয়ে গেলে তার ওপর থেকে আমি আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিলে কুচিটা একদম সঠিকভাবে পড়বে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তারপর আমি হাতাটা লাগিয়ে নেব। হাতাটা লাগানোর পর দুপাশ থেকে অর্থাৎ দু সাইড থেকে ভালো করে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর দেখো এই যে আমার ড্রেসটা তৈরি হলো। কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।